আমাকে অনেক গর্বিত করে যখন একজন শিল্পী, একজন সাংবাদিক, একজন সংস্কৃতি কর্মী বা সংস্কৃতির সাথে সংশ্লিষ্ট যে কোনো লোক গণতান্ত্রিক ন্যায় এবং যুক্তিসঙ্গত আন্দোলনে, ন্যায্য আন্দোলনে যখন শরিক হয়, আমি নিজেই গর্ববোধ করি। কারণ আমিও এই ধরনের ন্যায়সঙ্গত আন্দোলনে যুক্ত ছিলাম, যুক্ত আছি, আপনারা সবাই জানেন আমার সম্বন্ধে। পাশাপাশি আমি ধিক্কার জানাই সেই সমস্ত শিল্পীদেরকে যারা ছাত্র জনতার লাশের উপরে দাঁড়িয়ে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে তাদের বিরোধিতা করে টিটকারিমূলক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে টিটকারিমূলক, উস্কানিমূলক যারা তারা পোস্ট দিয়েছে, তাদেরকে আমি ধিক্কার জানাই এবং আমি সকল সমিতির কাছে আমি আহ্বান জানাই যে তাদেরকে অবশ্যই যেন এই এফডিসির আঙিনায় অবাঞ্ছিত ঘোষণা করা হয় এবং তাদের সমস্ত সমিতি থেকে তাদের সদস্যপদ খারিজ করে দেওয়া হয়। তাদের চরিত্র বিশ্লেষণ কিভাবে করি বলেন, এটা তো আপনারাই ভালো মতো জানেন। একটা লোক মারা গেছে, তার চেয়ে এটা তার সর্বোচ্চ শেষ। বিটিভির একটা দেওয়াল ভাঙছে বা একটা কিছু মনে করলো বিটিভি পুরোটাই পুরো সেটা আবার নির্মাণ করা যাবে, কিন্তু মুখ ধরে আর ফিরে পাবেন? আবু সাইদ আর ফিরে পাবেন? হ্যাঁ, বানাইতে পারবেন? শত হাজার বছরের প্রতিষ্ঠাকে বানাইতে পারবেন?
না, না।
তাতে ফিরে দিতে পারবে? এরা হইলো রাজনৈতিকভাবে অন্ধ, দেউলিয়া, মানে এদের নিজস্বতা বলতে কিচ্ছু নাই। একজন শিল্পী যদি নিজস্বতা কিছু না থাকে, আমার দল যদি আমাকে অন্যায় কিছু করতে বলে, আমি সেটাতে সায় দিব না তো ভাই। আমার শিল্পী সত্তা হিসেবে আমার একটা বিবেক আছে তো আলাদা। তাদের ওই বিবেকটা কখনোই কাজ করে নেই। তাদের ভিতরে কাজ করেছে তাদের ক্ষমতা, তাদের অর্থ লিপ্সা, তাদের ক্ষমতা লিপ্সা, তাদের এমপি হওয়া, তাদের অমুক চ্যানেলের অমুক হওয়া, অমুক কিসের অমুক ডিজি হওয়া, এই নেশায় তারা ওগুলো করছে। তাদের যদি শিল্পী সত্তা থাকতো, তাদের যদি শিল্পীর মন থাকতো, তাদের যদি বিবেক থাকতো, তাহলে এই লাশের উপর পা দিয়ে তারা যে এইসব কাজ করতে পারতো না। এই ব্যাপারটা নিয়ে আমার মন্তব্য হচ্ছে যে তারা যে কাজগুলো করেছে সেই কাজগুলো সাধারণ মানুষের কাছে, প্লাস যারা ইউটিউবে বিভিন্ন ব্লগ করেন বা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন, তাদের কাছে দৃষ্টিকটু মনে হয়েছে এবং তাদের কাছে তাদের স্ট্যাটাসটা টোকার মনে হয়েছে যে সে তার মন্তব্য করছে। যদি কেউ মনে করে তাহলে সে ভুল করছে, তাহলে তার দৃষ্টিকোণ থেকে সে বলতেই পারে। কিন্তু আবার তো আমি দেখলাম যে মেজরিটি বলছে যে সালমান ঠিক বলছে, তার পক্ষে তো বেশি দেখলাম আমি। তার পক্ষে যার বেশি থাকবে সেই তো রাইট। আমি তো গণতান্ত্রিক চিন্তা করবো। আপনার আমার স্ট্যাটাসের উপরে যদি 100 জন মতামত দেয়, কমেন্টস করে, সেখানে যদি 90 জন বলে সানু ভাই ভালো বলছে, আর 10 জন যদি বলে সানু ভাই খারাপ বলছে, সানু ভাই ভালো বলছে, কারণ 90 জন তো ভালো কথা বলছে। তো আমি তো ভাই ডেমোক্রেসিতে বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি, আমি তাদের ওইটাই ধরে নিব। ছাত্রদের পক্ষে যারা ছিল আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, সাবাসী দিই। কারণ ছাত্ররা যেটা করেছে ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন করেছে, তাদের পক্ষে যারা ছিল তাদের সবাইকে আমার ধন্যবাদ। তবে আমার কথা হইলো যে যাদের সক্ষমতা ছিল যে আরো বেশি কিছু করার, সেই জায়গা থেকে যদি খালি আমি বলেই থেমে যাই তাতে কিন্তু হবে না। প্রতি স্বাধীনতায় এরকম করে কেউ না কেউ আসে, কারো না কারো জন্ম দেয়।